এ টি ব্যাগ কোনটা?
এটা এটা দিবে।
এগুলি?
জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই যে দেখতে পাচ্ছেন টি ব্যাগ। টি ব্যাগ নিয়ে business করার জন্য অনেকে অনেক দিন ধরে বসে আছে। আমি ব্যক্তিগতভাবে এত পরিমাণ কল পাচ্ছি যে ভাই টি ব্যাগ আছে কিনা, টি ব্যাগ আছে কিনা, এত পরিমাণ চাহিদা রয়েছে টি ব্যাগের। তো আলহামদুলিল্লাহ অবশেষে একেবারে এক কথায় অসাধারণ কোয়ালিটির কথা বলে ভাই, কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড, কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড। কারণ এই টি ব্যাগ আমাদের নিজস্ব মেশিন দ্বারা তৈরি করা হয়। ডাবল চেম্বার টি ব্যাগ মার্কেটে, বাংলাদেশের মার্কেটে হিউজ পরিমাণ একটা চাহিদা রয়েছে। যারা এই business করেন, চায়ের business করেন তারা জানেন, আবার অনেকে চায়ের business করেন না তারাও টি ব্যাগ খুঁজে এখন অ্যাভেলেবেল পাবেন। মাঝখানে আমাদের কাছে ছিল কিন্তু অ্যাভেলেবেল ছিল না। আমাদের কাছে এত পরিমাণ চায়ের ব্যবসায়ীরা টি ব্যাগ অর্ডার দিয়েছেন যা আমাদের স্টক শেষ হয়ে গিয়েছে, আমরা দিতে পারিনি। তো এখন অ্যাভেলেবেল পাবেন আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা প্যাকেট খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে double chamber tea bag. Double chamber tea bag, এটা এক কথায় এই টি ব্যাগ কোয়ালিটির দিক দিয়ে বাংলাদেশের যে কোনো কোম্পানির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন, অসাধারণ। এই যে দেখেন ইনস্ট্যান্ট লিকার চলে আসবে। আর লিকারের দিক দিয়ে ভাই আমি বলবো আমার কোয়ালিটি অনেক ভালো, মানে এটাও বলবো না, আপনি জাস্ট দোকানদারকে দিবেন, দোকানদার যদি ফেরত দেয় তাহলে ভাই পাঠিয়ে দিবেন। যদি বলে আপনাদের কোয়ালিটি ভালো না, অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে তাদের যে কোয়ালিটি রয়েছে তার থেকে যদি আমাদের এই কোয়ালিটি খারাপ বলে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি ফেরত দিতে পারবেন। তাহলে আর কিসের টেনশন? আর টি ব্যাগের business করে মোটামুটি ভালো টাকা ইনকাম করা পসিবল ভাই, সত্যি ভালো টাকা ইনকাম করা পসিবল। কারণ কোনো দোকানদার এরকম একসাথে পাঁচটা ছয়টা নিবে। এই যে দেখেন এগুলো চারটা করে আছে। এই যে যদি কোনো দোকানদার নেই আপনার থেকে তো আর চারটা নিবে না, একসাথে আপনি তাদেরকে এই তিনটা চারটা পাঁচটা দশটা করে দিতে পারবেন। অথবা অনেকে দেখবেন এক কার্টুন নিয়ে নিবে, কারণ টি ব্যাগের একটা চাহিদা রয়েছে। মুদি দোকানে আপনি কাজ করেন, আপনি চায়ের যে দোকানগুলো রয়েছে রং চা যারা বিক্রি করে তাদের দোকানগুলোতে আপনি কাজ করেন, প্রতিদিন হিউজ পরিমাণ আপনি সেল করতে পারবেন। যত সেল তত ইনকাম, যত সেল তত ইনকাম। তো ইনশাল্লাহ আপনারা যারা ডাবল চেম্বার টি ব্যাগ নিয়ে business করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন, অথবা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম হালিশহর বড়ফুলমোড়। অফিসে এসে দেখে শুনে যাচাই বাছাই করার পর যদি ভালো লাগে তারপর আপনি business শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী টি ব্যাগের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।